মশারি ঢুকিয়েছে, মা চলে গেছে, বাবা তো ছিল ঘরে, শুধু বাবা ছিল বলে আমি গলা দিয়ে আওয়াজ বার করতে পারিনি মা, নাহলে যে কত চিৎকার আমি করতাম।
দেখো চোখ দেখো, চোখ ঘুরে এলো।
খুলে দিয়েছো নাকি বাটন? দুষ্টু, দেখি একবার ঘোরা। আমার সোনা বেবি, আমার পাকলু বেবি, আরে বাবা।
না, এটা তো হামের টিকা। মিজলস, মাম্পস, রুবেলা তিনটে একসঙ্গে থাকে।
Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আমার মর্নিং অনেক তাড়াতাড়ি হয়েছে, বাট উঠতে আরেকটু লেট হলো। তার কারণ হলো জেগে গেছি তো অনেকক্ষণ হয়, কিন্তু ছেলের পাশ থেকে ওঠা মানেই হচ্ছে ছেলের ঘুম ভেঙে যাওয়া। অনেক কষ্টে চাপড় চুপড় দিয়ে আবার ঘুম পাড়িয়ে বাবার দিকে ফিরিয়ে তারপরে উঠতে পেরেছি। অ্যাকচুয়াল ব্যাপারটা হলো আজকে মাসি আসবে না, মায়াদি তো প্রায় 2-3 দিন ধরে আসছে না বলেই গেছিলো অবশ্য। তো একই সাথে দুজনে পুরো অফ, তাই তাড়াতাড়ি করে হাতের কাজ সব সারতে হবে। রান্না হোক যতটুকু যা করবো, আজকে খুব বেশি ঝামেলার কিছু করবো না, মামনিও বলেছে হালকা পাতলার মধ্যেই রাখবো। তার কারণ হলো আজকে বেরোনো রয়েছে, ছেলেকে ভ্যাকসিনেশনের জন্য যেতে হবে, 3:30 থেকে 4টের মধ্যে বেরোতেই হবে। আর আজকে ছেলের খুব সম্ভবত হামের vaccine হবে, MMR1, এই vaccine টা আজকে দেবে ওকে। তো জানি না জ্বর আসবে কি না, ব্যথা হবে কি না, কিছু জানি না, মনে হয় না আসবে, তাও ডক্টরকে একবার জিজ্ঞেস করে নেবো। আরও কিছু কোয়ারি আছে সেগুলো ক্লিয়ার করতে হবে। আর বাবা গেছে বাজারে, তার মধ্যে বাজার গোছানো রয়েছে, মাছ ধোয়া রয়েছে, সবটুকু কাজ আমার মামুনিকে ভাগ করেই করতে হবে, প্লাস মায়াদির কাজগুলো তো রয়েছে। সো যাই হোক, আজকে ব্লগটি আমি শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও তো মিস না হয়। সো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি।
মামনির অবস্থা দেখো, ঘেমে কি হয়েছে, সকাল থেকে লেগেছে, তার কারণ আজকে মাসি আসেনি, কি অবস্থা। বাবা রেডি? আমি দেবো এটা, তাহলে এটা টেবিলে নিয়ে যাই, বাবা আজকে পান্তা ভাত খাবে।
আজকে মাসি আসবে না বলেছে, তো সেই কারণে যতটা পারছি শর্টের মধ্যেই রাখবো। এখন মাছের ঝোলটা করে নিই। আর মামনি বাবা এখন তুমিও খেয়ে নেবে কিন্তু,
খেয়ে দিয়ে মাছ ধরবো নাকি খেয়ে
খেয়ে নাও। আমাকে আমি নাহলে শুধু কাতলা মাছটা ধুয়ে নিই, সেটা করলেও তো হয়। তুমি খেয়ে নাও আগে, কারণ বাই চান্স ছেলে উঠে গেলে না তখন চাপ হয়ে যাবে। কারণ আমি আজকে আগে উঠেছি, ছেলে কতক্ষণ বাবার কাছে থাকবে আমার ডাউট আছে। এই টাইমটা আমাকে ছাড়তে চায় না, একবার সুযোগ পেয়েছি পুট করে উঠে পড়েছি। তো দেখা যাক। আজকে এক্সট্রিম লেভেলের গরম, এক্সট্রিম লেভেলের গরম, দেখা যাচ্ছে না। বাইরের রোদটা দেখো, মানে মোবাইলে বসে জ্বলে যাচ্ছে পুরো, কোথায় গিয়ে দাঁড়াবে এই রোদ ভগবান জানে।
এই যে গরমের হিট মেনু, পান্তা ভাত, লেবু, লঙ্কা, পেঁয়াজ, আর এখানে মামুনি ডালের বড়া করে দিয়েছে। বাস, আর এই যে এখানে বাকি মামুনিরও আছে বড়া। মামুনি আজকে আমার জন্য রেখেছে, জানি না কতদূর খেতে পারবো। আগে রান্নাটা সারি, তারপরে ছেলে উঠে গেলে হয়ে গেল খাওয়া।
তাই আসানসোলে আমাদের এখানে কবে হবে ঝড় বৃষ্টি?
হ্যাঁ, কে জানে, বললো যে একটু ঠান্ডা।
একটু চিমনির আওয়াজ আসতে পারে, কিছু করার নেই, চালাতেই হবে। আর এই যে মাছের আলু আর পটলটা কেটে নিয়েছি, এবার একটু বড় বড় পটল উঠেছে। এখানে খালি কচি কচি পটল একদম ভালো লাগে না।
আজকে এমনিতেও একটু হাত চালিয়ে করতে হবে, 3:30টায় বেরোতে হবে, তো এই জন্য একটুখানি তাড়াতাড়ি, ছেলে যতটা লেটে ওঠে ততটাই মঙ্গল, তাহলে কিছুটা কাজ গুছিয়ে নিতে পারবো, নাহলেই চাপ। তাও একটা এসেছে বেল, বাবাকে বলেই দিয়েছিলাম এবার এলে বাবা করবে। বাবা এই যে এখানে মাছটা, কাতলা মাছটা আমি ধুয়ে নিলাম, মামনি বাকিটা ধুয়ে দেবে বলেছে। আর এই যে আমাদের মাছ নুন হলুদ মাখিয়েছি, আর এখানে আমার কোকো বাবার মাছ রয়েছে, আর আলু ভাজা হয়ে গেছে। ঝোলটা এবার ফটাফট দিয়ে নিয়ে পরে ঝোলটাও করে নিই, জিরেটা বার করি। এই যে বাবার রাতে এ করে যাবে না, বাবার আমি একটা এক্সট্রা নিয়েছি, আমার মনে হলো রাতে লাগবে, আমি ভাবলাম তাহলে জিজ্ঞেস করে নিই, যদি না লাগে তাহলে ঝোলে এরকম ইয়ে করে দেবো, স্ম্যাশ করে। এই যে মাছের এই অবস্থা, কন্ডিশন। মামনি এই আমি হাতটা ধুয়ে যে মাছটা একটু ঢুকিয়ে দিও তো, নাহলে নরম হবে না। আমাদের মাছটা ভাজা রেখেছি, মামনি বাবারটা দিয়ে দিয়েছি। আমাকে আবার এখন ডাকলো বাবাকে মিস কল করে, কি অবস্থা দেখি দাঁড়াও। কি হয়েছে, কি হয়েছে?
হাদু।
বাহ বাহ, ওদিকে আমি মাছের ঝোল বানাচ্ছি, এখানে হাদু বানাবো।
হ্যাঁ,
হাদু বানিয়েছি বলে উল্টো হয়ে শুয়ে আছিস বাবা, যদি বাই চান্স মাখামাখি হয়ে যায়। দাঁড়া মশারিগুলি। আর এখানে আরেক হনুমান রয়েছে। এই তুই মশারি ঢুকিয়েছিস?
দাঁড়া
দাঁড়া,
তো হচ্ছে।
মশারি ঢুকিয়েছে, মা চলে গেছে, বাবা তো ছিল ঘরে, শুধু বাবা ছিল বলে আমি গলা দিয়ে আওয়াজ বার করতে পারিনি মা, নাহলে যে কত চিৎকার আমি করতাম। এই যে মাছের ঝোল রেডি, তাও দুবারে রান্না করেছি, কারণ একবার গ্যাস অফ করে গেলাম আরেকজনের হাদু পরিষ্কার করতে, তারপরে এসে যাই হোক হয়ে গেছে। আর এখানে আমাদের দুজনের ভাজা মাছ রয়েছে। ব্যাস এবার চাটা বসিয়ে দিই, সমস্যা চাটা খাক, তারপর ছেলেকে খাওয়াবো। একটা বড় কাজ মিটলো, ছেলেকে খাইয়ে দিলাম, আজকে সেরেলাকটাই খাওয়ালাম। আর এসে পরে তারপরে মানে vaccine দিয়ে এসে তারপরে রুটি খাইয়ে দেবো, এটাই প্ল্যান করেছি বিকেলে। সো যাই হোক, এখন আবার প্রচন্ড মাথা গরম হয়ে গেছে, ওই কারণে এখন বাইরে গেছে বাবা গাড়ি দেখাতে। কি কান্না থেমেছে বাবা?
হুম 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 হুম।
মাথা ঠান্ডা হয়েছে? আমি খুব রেগে গেছিলাম, আমাকে যোগ করে খাইয়ে দেয়। এই যে হট চেয়ারে উনি বসে আছেন, গাড়ি দেখেছ? ছেনা পাপা, গুড মর্নিং, গুড মর্নিং ছেনা বাবা।
ও গম, ও গম গম হাওয়া দিচ্ছে এখানে। ও গম গম হাওয়া দিচ্ছে।
আলে এই যে গরমের পারফেক্ট খাবার, এটা সৌমর, এখানে ওই বাটিটাই আমার রয়েছে, আমি আর ঢালিনি। আর এই যে আসো বাবা, বাবা খেয়ে নিক, তোমার কাছে আছো। আচ্ছা আচ্ছা, সকাল থেকে নিয়ে নি বাবাকে কোলে। আরে মেয়েকে চাপিস না, না কি হয় না,
কিছু তো চিবায় না, সব গিলে খেয়ে নেয়। ওর ভাই আর ও দুজনেই গিলে গিলে খাবে। আর কদিন চিবিয়ে খেতে হবে তো নাকি? হ্যাঁ, চিবিয়ে খেতে হবে না?
মোবাইল দেখবে নাকি?
দেখো তাকাচ্ছে, দেখো। হ্যাঁ, পুষ্পা, পুষ্পারাজ।
পুষ্পা
মোবাইল ধরতে হবে না এখন। এখন মান খেয়েছিস? খেয়েছিস?
আবার খাবো।
আর নয়, আর নয়, নুন আছে, চিনি আছে, ওটার জন্য মোটেই ভালো জিনিস না।
লাস্টে দুটো দিও, দুটো মুড়ি।
আমার যদি পেট ছেড়ে যেত ঠ্যাংগুলো।
এই যে ছেলেকে ঘুম পাড়িয়ে এই যে স্নান করে এলাম। এবার সৌম্য অলরেডি একবার এসে, তোমাদের যেটা বলছিলাম, ও এসে আমরা সেই বজরংবলির কাছে পুজো দিয়েছিলাম রিকোর নামে আর রায়ার নামে। তো রায়ার প্রসাদটা ছিল, দাদা আসতে পারছে না, তো সেই কারণে সৌম্য বললো যে আমি তাহলে প্রসাদটা গিয়ে দিয়ে আসি, একবারে হয়ে যাবে। তো গাড়ি ধুয়ে এই জাস্ট ঢুকলো, প্রসাদটা দিলাম। আর একটা ওই বজরংবলির মানে হনুমান চালিসাটা আমার কাছে ছিল, তো হনুমান চালিসা একটা দিয়ে দিলাম, বললাম মেয়ের কাছে দিয়ে দিও, মেয়ের মাথার কাছে যেন বৌমনি রাখে। তো সেই জন্য ওটা পাঠিয়ে দিয়েছি, ও দিয়েই চলে আসবে, বলেছে আমি বসবো না, অলরেডি অনেক লেট হয়ে গেছে, এখানেই মোটামুটি 2:15 বেজে গেছে, তাড়াতাড়ি করতে হবে, আসলে খাবে। জলও ভরে রেখেছি, প্রচণ্ড গরম, মানে তাড়াতাড়ি করে ট্যাঙ্কের জল গরম হয়ে যাচ্ছে, তো ওই জন্য জল ভরে রেখেছি, ঠান্ডা জল। আসলে একটু বসার পর গ্লুকন ডি দেবো, ব্যাস, তারপরে খেয়ে দে তাড়াতাড়ি করে। এখনো ছেলেও ঘুমোচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও, ঘুমোচ্ছে দুষ্টু বাবা। অবস্থা দেখো হনুমানটা, ওরে তোর বাবা এসেছে রে। হয়েছে, দিয়েছো? যাও একটু বসে নাও, আমি একটু জল দিই, তারপরে স্নানে যাবে।
না না, এখন চালিয়ে যাবো, দেরি হয়ে যাবে।
উঠে পড়েছে আর কি।
টুকি, আমার সোনা বাবা টুকি, কি করছে আমার বাবাটা? আমার বাবা ঘুনু হয়ে গেছে তো? কে পাপা? আমার বাবা ঘুনু হয়ে গেছে, কি মজা। আমার বাবা কই? আরে বাবালি, আরে বাবালি, ছোনা ছোনা আমার ছোনা বেবি, আমার পাকলু বেবি। আরে বাবালি, আরে বাবালি, দুটো দাঁত দিয়ে আমার বাবা হাসি হাসি কালে করছে বেবি। টুকি, এই টুকি, আরে বাবালি, চল বাইরে চল চল।
প্রভু রেডি হয়ে গেছে, মহাপ্রভু এখন বেরোবো। আর জামা টামা পরে রেডি, চল।
চারটে এখানে কত নাম থাকবে কে জানে।
জানি না যে কততে নাম থাকবে।
কাকা বাবা, আমি তাড়াতাড়ি চলে আসবো, তুমি চিন্তা করো না, চলে আসবো তাড়াতাড়ি পাপা।
খাওয়া পাবে তো এখানটায়? ঠিক আছে।
ও ঘুমাচ্ছিল। আসছি মামনি,
মা আসছি।
টাটা পাপা, টাটা।
Collar তুলে দিচ্ছ ওর বাবা, বাবাই পাকিয়ে দেবে বেটাকে।
বন্ধ করতে হবে না HERO. কানের জামা কাপড়টা কেন লাগানো?
থাক,
বুকটা কি করে দেখবো?
তুলে দিচ্ছ নাকি বাটন? দুষ্টু, দেখি একবার ঘোরা।
চলো।
হাওয়াটা খেলবে না ভেতরে।
পায়ে জুতো নেই, পায়ে চটি পরালে মাথাটা গরম হয়ে যায়, ওই জন্য পায়ে পরাইনি। বাহ, এত স্টাইল, পায়ে জুতো নেই। ওদিকে 4-5 ঘন্টা জুতো রয়েছে এই বয়সে। এসেই ক্যামেরার দিকে তাকানো।
এত পেকে গেছো কেন তুমি 9 মাস বয়সে? এতেই কি ক্যামেরা দিয়ে দাও। বাইরের রোদটা দেখো,
চকচক করছে
রোদ পুরো পড়েনি, চকচক করছে, সোনালি রোদ।
আজকে আবার কতগুলো বন্ধুদের সাথে দেখা হবে, দাদা দিদিদের সাথে দেখা হবে, তাই না? প্রত্যেক মাসে গিয়ে সবসময় হয় না?
সব সময় তো দেখা হয়। আচ্ছা, ওর ইয়ে vaccine এর সমস্ত নিয়েছো তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সবসময় হয় না, মাঝে মাঝে হয় দাদা দিদিদের সাথে। হ্যাঁ,
এই আগের বারে সেই ওয়েট করার সময় মনে আছে তো, এবার সাবধানে।
আমার সকালবেলাতেই মনে পড়েছে, প্ল্যান করে রেখেছি কিভাবে ওর পিঠে একটা হাত রাখতে হবে আর পায়ের সামনে রাখতে হবে যাতে ও স্লিপ করতে না পারে।
আগের বার যা একটা পায়ের সামনে রাখ।
ও খুব স্লিপ করা অভ্যাস আছে, সাট করে পাটাকে এগিয়ে দেয়
বাবা আগের বারে মানে একটু জোরে এই নেকের একটা কোথাও যদি লাগতো না, আর ওখানটা তখন কানা উঁচু থাকে ওয়েট মেশিনের।
খুব জোরে,
কি দেবে? দে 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 দে, সে দেবে কি?
চাটি দিয়ে চাটি।
বৃষ্টি দে, বৃষ্টি দে, দে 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 দে। তো সেটা লাগলে চাপ হয়ে যেত। এখন আবার নিউ ওয়ার্ড প্রচলিত হয়েছে, দে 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 দে, দাদা দা বাবা বা চলছে, তার সাথে দে দেটা নতুন আমদানি হয়েছে, খালি দে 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 করে যাচ্ছে, দে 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 দে, বলো দে দে দে। গুন্ডা বাবা, দুষ্টু বাবা। আমি বললাম ডাক্তারবাবুর কাছে গিয়ে বলবে দে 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 ইনু দে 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 দে, ডাক্তারবাবু ইনু দে। এখন বাবা গাড়ি চালাচ্ছে, এখন বাবা কলেজে যাবে না।
এখন না,
এই কল থেকে এই কলে এসছে গিয়ার চেঞ্জ করার জন্য।
তো এসে গেছি, এসে গেছি।
এতে গেছি আমলা ইনু খেতে এতে গেছি থাদু গুদু করে। বাবা টাটা চলে যাচ্ছে আমাদের না নিয়ে। যা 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 যা, কি রে? এবার দেখো চোখ দেখো, চোখ ঘুরে এলো। চটকাবোই চটকাবো বাবাটাকে আমি চটকাবোই চটকাবো চটকাবোই চটকাবো। দে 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 লালু লুলু বাবাকে দে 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 ইনু দে।
গলাটা একটু টানো, কিরকম ঝুলছে।
এ আমাদের দেরিতে এসে তাও ছাড়ে না, কি জানি আজকে কি কম, আজ vaccine ডেট আছে কম তা।
vaccine ডেট ওইভাবে তো আর কিছু না, যার যেরকম vaccine সে সেইভাবে সেই অর্ডারে আসে।
হ্যাঁ ওই দেখো, এই যে একজন বসতে দিল না বাবাকে,
ঘুম আছে, হালকা ঘুম আছে। ঘুম পাড়ালে অবশ্য কিছু লাভ নেই, ইঞ্জেকশন যখন দেবে তখন তো উঠেই যাবে।
কি করে বুঝে যায়।
ডাক্তারবাবুকে দেখলেই বুঝতে পারবে।
হুম
ঘুমটা দুষ্টু দেখো, মায়ের কোল পার হয়ে ও এখন চেয়ার ধরবে। গুন্ডা কি করছে?
চিনতে পেরেছো দাদাটাকে? ছোট্টবেলা থেকে দেখছো, তোমার বয়স থেকে দাদাকে দেখছো।
দাদাকে চিনতে পেরেছো? দাদাকে সেই ছোট্টবেলা থেকে দাদাকে দেখছে, একদম ছোট্ট থেকে। হ্যাঁ, কি আসবি তো ব্লগে, আসবি তো তুই? তুই অনেকবার এসেছিস। এই ধরতে পারছে না, এ পড়ে যাচ্ছিল, এ পড়ে যাচ্ছিল, এই পড়ে যাচ্ছিল।
মজা
রে তোকে করবো এরকম? হ্যাঁ না, ওই দেখো ভাই, দেখ কি বলছে দাদা।
দাদা কি বলবে, কি বলছে দাদা, কি বলছে? দাঁড়াও
ছেলে ওর সাথে শুধু এরকম করো ব্যাস, তাহলেই হবে। খেলতে হবে ওর সাথে সারাদিন।
একটু কুটু কুটু দিই তোমার, একটু কুটু কুটু ঘুমিয়ে পড়েছে ফাইনালি, এতক্ষণ কুস্তি করে দুষ্টুমি করে ঘুমিয়েছে।
এতে জ্বরটা আসবে
না, এটা তো হামের টিকা। মিজলস, মাম্পস, রুবেলা তিনটে একসঙ্গে থাকে। সবগুলোই ভাইরাল ইলনেস তো, এই vaccine এ জ্বর হয় না। জিভ বার করছিস কেন? আমি আইসক্রিম।
কিচ্ছু হয়নি রিকো।
ও পাপা এবার ঠাঠা করে কাঁদে, এই দম ছাড়। আজকে করে যেই ফুটিয়েছে চিৎকার করে উঠেছে ছেলে।
Collar টা তুলে রাখ, আমার দিকে লাইন মারতে পারছি।
এত দেখি নাই মাপে। আজকে বাইরে আলো, আজকে আমাদের দেরিতে এসেও জানে না।
আদো বাবা আদো। আরে আমার বাবা পায়ে ছুচু ফুটিয়ে দিয়েছে দত্তা বাবু, ছুচু ফুটিয়ে দিয়েছে, আহ করে উঠেছে আহ। আজকে পুরো বুঝতে পেরেছে, যেই ফুটিয়েছে ডক্টর অমনি আরে পায়ের কাছে পুরো হাত চলে গেছে ছেলে। আরে আজকে আমরা একটা চকলেট নেবো, তাই না? ডেয়ারি মিল্ক নেবো।
কি ছেলেকে ছুঁচ ফোটানো হয়েছে তার খুশিতে?
এমা না না, ছি ছি, আমি ছোট বেবি, ছুঁচ তো ফোটাতে হবে না বেবি, তাই না বেবি? সোনা বেবি, কত গুড বয়, baby boy. একটু কানু কানু করে তারপর ঠিক হয়ে গেছে, তাই না? চলো বাড়ি যাও। জানু বেবি, গনু বেবি আমার, তাই না? ওই দেখ একটা বাড়িতে বজরংবলী পতাকা, শ্রী রামচন্দ্রের পতাকা উঠছে।
জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় শ্রীরাম।
পারবে লাগাতে? এই দেখ দাদা তোর জন্য ওয়েট করে আছে। দাদা দাদা দাদা, এই দাদা দাদা, ওরা তুই পারবি নিতে? পারবি? পারবি নিতে পারবি? কি কি আছে ওর ভেতরে? দেখো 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 দুষ্টুটাকে দেখো। আরে দুষ্টু, আজকে কি ফুটেছে, কি ফুটেছে রে?
সো যাই হোক, একটা vaccine কমপ্লিট হলো, আবার 2 সপ্তাহ বাদে vaccine রয়েছে ছেলের। আর আজকে ডক্টর বললেন এটাতে জ্বরটার আসার ব্যাপার নেই, যদি আসে প্যারাসিটামল তো আছেই। তাই জন্য আরেকটু ডক্টরকে বললাম ওর বুকটা চেক করে নিতে, কারণ দুদিন আগেই একটু ঠান্ডা লেগেছিলো, এই সর্দি, আবার একটুখানি গরম, একটু এই ওই করতে করতে এসি, তো এইভাবে একটু নাক দিয়ে জল পড়ছিলো। তো ডক্টর বললেন বুক ক্লিয়ার আছে, কোনো অসুবিধা নেই, হয়তো হালকা সর্দি হয়েছিল, নিজে থেকেই কমে গেছে, আমরা কোনো মেডিসিনও দিইনি। এই মাঝে মাঝেই এরকম হচ্ছে, সব বাচ্চাদেরই মনে হচ্ছে। সো যাই হোক, এই হলো আপাতত অবস্থা। এখন দেখি খাইয়ে একটু ঘুম পাড়াবো, তারপরে বাকি যা কাজ আছে সেগুলো সারবো। সো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না। সো চলো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
রে মুখটা আমার নতুন পেশার মতো করে আছিস কেন?
ইঞ্জেকশন নেবে তো তাই
হ্যাঁ, এক্ষুনি তো হাসছিলি, কি হয়েছে এখন?
ইনুর কথা মনে পড়েছে, তাই না?
গুন্ডা।